আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
সকল দর্শক সহ যারা সংযুক্ত আছেন সবাইকে শুভেচ্ছা, সালাম আলাইকুম। আমি যে বিষয়টা নিয়ে আজকে কথা বলবো, মনে হলো বিষয়গুলো অনেক গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আপনারা চাইলে বিষয়টা সবার মধ্যে শেয়ার করতে পারেন। বর্তমানে বাংলাদেশের যে একটি অবস্থা যাচ্ছে এবং সবার মধ্যে একটা থমথমে ভাব যে আজকে সেনাপ্রধান তিনি কি করেছেন, আজকে কোথায় মিটিং হয়েছেন, কি দরবার হয়েছেন, বা সেনাবাহিনীর মধ্যে কি হচ্ছে, সরকারের মধ্যে কি হচ্ছে, অনেকগুলো বিষয় নিয়ে মানুষের মনে অনেক ধরনের দ্বন্দ্ব সন্দেহ কাজ করছে। তো আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো আজকে তা হচ্ছে এক নম্বরে আপনার আমাদের সেনাবাহিনীর মধ্যে একটা বিশৃঙ্খলা লাগানোর জন্য কিছু গ্রুপ বা প্রতিষ্ঠান বা অনেকে কাজ করে যাচ্ছেন দেশে বিদেশে। দেখেন এই মুহূর্তে খেয়াল করে দেখবেন যে একটা সময় বাংলাদেশের সব মানুষ সেনাবাহিনীর প্রশংসা করছে ৫ই আগস্টের পরে। সেই বাংলাদেশে যে সেনাবাহিনীকে হিরো বানালো, সেই বাংলাদেশে দেখবেন এখন বিরাট একটা গ্রুপ সেনা প্রধান তথা সেনাবাহিনীর বিরুদ্ধে। এবং আমাদের রিটায়ার্ড কমিউনিটির মধ্যে একটা অনেকগুলো বিভাগ হয়ে গিয়েছে, বিভাজন। পাশাপাশি আমাদের সেনা সদস্যরাও কিছু ঘটনা প্রেস ক্লাবে ঘটিয়েছে। আপনি খেয়াল করে দেখেন, Sheikh Hasina র আমলেও এত বিভাজন হয়নি যে বিভাজনটা সেনাবাহিনীর মধ্যে আমরা ৫ই আগস্টের পরে দেখতে পাচ্ছি। কেন? এটা কি শুধু আমাদের দেশের মানুষের কারণে? না, কারণ এখানে আমাদের দেশ বিদেশ, আমাদের প্রতিবেশী দেশ থেকে শুরু করে বিভিন্ন জায়গা আমাদের অনেকগুলো শত্রু আছে। আমরা এই জায়গাটা আইডেন্টিফাই করতে না পারার কারণে আমরা নিজেরা নিজেরা কামড়াকামড়ি করে যে আমরা একসাথে যুদ্ধ করেছি, ফ্যাসিজমের বিরুদ্ধে আমরা সংগ্রাম করেছি, সেই আমরাই আজকে কামড়াকামড়ি করছি। আমাদের রিটায়ার্ড অফিসারদের মধ্যে কতিপয় বিভিন্ন মানুষ আছে যারা উস্কানি দিয়ে আমাদের মধ্যে বিভেদ তৈরি করে রেখেছে। আমাদের কিছু অফিসার একদিকে কাজ করছে, আরেক কিছু অফিসার অন্যদিকে কাজ করছে, আবার সেনাপ্রধানকে নিয়ে আলোচনা করছে, সেনাবাহিনীকে নিয়ে বলছে, আবার সার্ভিং অফিসারদের নিয়ে কথা বলছে, সার্ভিং অফিসাররা আবার আমাদের রিটায়ার্ড অফিসারদের কিছু গোপন বিষয় প্রকাশ করছে। এই যে বিপরীতমুখী পরস্পরমুখী এই যে একটা কনফ্লিক্ট সিচুয়েশন, এর মাধ্যমে আমরা আমাদের দেশের সবচেয়ে বড় ক্ষতি করছি। কারণ সেনাবাহিনী হচ্ছে সার্বভৌমত্বের প্রতীক, সেই সেনাবাহিনী ক্ষতিগ্রস্ত হচ্ছে। আমি ব্যক্তি সেনাবাহিনী একজন কর্মকর্তা বা একজন, দুইজন, পাঁচজন, দশজন সেনা কর্মকর্তা শেষ হয়ে গেল, 57 জন কর্মকর্তা শেষ হয়ে যাওয়ার পরও সেনাবাহিনী কিন্তু বেঁচে আছে, তাই না? এখন চলছে, কিন্তু ভালো হোক আর মন্দ হোক, কিন্তু আমরা অফিসাররা না থাকলেও ইনস্টিটিউশন কিন্তু আমাদের চলতে হবে। কিন্তু সেই ইনস্টিটিউশনকে কিন্তু আমরা ধ্বংস করে দিচ্ছি। কেন? এই যে আমরা পরস্পর আমরা যে একজন আরেকজনের মধ্যে গ্যাঞ্জাম লাগিয়ে দিয়ে পরস্পর পরস্পরের গোপন কথাগুলো আমরা বের করে দিচ্ছি।
আজকে কথা ধরেন ব্রিগেডিয়ার হাসান নাসির, তিনি কারোর বিরুদ্ধে অনেকগুলো কথা বললেন, তাকে আবার আরেক পক্ষ ওই সেনাপ্রধান বা আর্মিকে যে বলছে আপনাদের নামে তো হাসান নাসিরটা বলছে, তখন তার বিরুদ্ধে আবার কথা বের হয়ে যাচ্ছে। আবার হাসান নাসিরকে যে কেউ বলছে আপনি জানেন না তো আপনার বিরুদ্ধে তো আর্মির অমুক অমুক আপনার বিরুদ্ধে আছে, তিনি আবার তাদেরকে নিয়ে অনেক কথা বলছেন। আলটিমেটলি আমরা মিউচুয়ালি ডিস্ট্রয় করছি পরস্পরকে। দয়া করে এই জায়গায় আমাদের থামা উচিত এবং আপনার দেশবাসী দয়া করে উস্কানিটা আর দিয়েন না। কেন উস্কানি দেওয়া উচিত না সেই প্রসঙ্গে আমি আসছি। সেনাবাহিনী ধরেন আপনাদের এক্সপেক্টেড ফল তারা বা ভূমিকা পালন করছে না, সেক্ষেত্রে কি করণীয়? আমি নেক্সট বিষয়টা আসবো আপনার করিডোর নিয়ে। এই যে একজন সিকিউরিটি অ্যাডভাইজার, আপনারাই বলেন, সরি আমার একটু ঠান্ডা লেগেছে, এই যে একজন সিকিউরিটি অ্যাডভাইজার মিস্টার খলিলুর রহমান, তিনি বাংলাদেশের নাগরিকত্ব নাই, যে মানুষটার আমেরিকার একজন সিটিজেন, তিনি কি করে বাংলাদেশে একজন সিকিউরিটি অ্যাডভাইজার হন? সিকিউরিটি অ্যাডভাইজার হয়েছেন তাও মানলাম, ঠিক আছে। সে কি পারে একটা ন্যাশনাল সিকিউরিটি নিয়ে কাজ করতে যেয়ে করিডোরের মতো একটা বিষয় নিয়ে তিনি সিদ্ধান্ত দেওয়ার পূর্বে রাজনীতিবিদদের সাথে কথা বলেন না বলেন, প্রতিরক্ষা বাহিনীর সাথে কথা বলা উচিত ছিল না? সেনাবাহিনী, নেভি, এয়ারফোর্সের সাথে কথা বলা উচিত ছিল না? তিনি কি করে তাদেরকে ইগনোর করতে পারলেন? আবার সেই সেনাবাহিনীকে আপনি বাংলাদেশের ইনএক্টিভ সিভিল পাওয়ারে ন্যাশনাল ইন্টারেস্ট আপনি ডিপ্লয় করে রেখেছেন। যদি মনে করেন সেনাবাহিনী অযোগ্য, সেনাবাহিনী আপনার শত্রু প্রতিপক্ষ, আপনি একটা রাষ্ট্রের দায়িত্বে থেকে আপনি একটা বাহিনীকে প্রতিপক্ষ যদি ভাবেন, তাহলে সেই বাহিনীকে আপনি কোন ভরসায় মাঠে নামিয়েছেন? মাঠ থেকে তাদেরকে বিদায় করিয়ে দেখি বাংলাদেশ চালান না, আপনি কিভাবে চালাইতে পারেন? এটা একটা ভুল করছেন। আচ্ছা, তারপরে আমি আসি এখন করিডোরের বিষয়টা। আমরা কিন্তু ঝোঁকে মাতাল। দেখেন, করিডোর বিষয় আপনাকে বুঝতে হবে। বসনিয়া হার্জেগোভিনা যুদ্ধের সময় জাতিসংঘ কিন্তু মানবিক করিডোর সহায়তা দিয়েছিল এবং যার ফলে আপনার ওই জায়গায় কিন্তু ন্যাটো স্থায়ী ঘাঁটি তৈরি করেছিল। তারপরে ইরাকে যখন নো ফ্লাই জোন আপনার তৈরি নামে যখন আপনার ই করা হয়, নামক আপনার মানবিক করিডোর দেওয়া হয়, সেখানেও কিন্তু আমেরিকা তারা তাদের ওখানে একটা ঘাঁটি তৈরি করে। তারপর 2011 সালে যখন আপনার ন্যাটো এবং জাতিসংঘ লিবিয়ার বেনগাজিতে মানবিক করিডোর দেয়, তখনও কিন্তু এটাও কিন্তু আপনার ওই লিবিয়ার মুয়াম্মার গাদ্দাফির পতনের পথ তৈরি করে দেয়। আবার একই সাথে আপনার যখন সিরিয়ার আলেপ্পোতে আপনার রাকা অঞ্চলে যখন মানবিক করিডোর প্রতিষ্ঠান নামে পশ্চিমাদের আপনার অন্তরীণ করিডোর তৈরি করা হয়েছিল, তখনও কিন্তু সিরিয়ায় এক যুগের বেশি সময় যুদ্ধ তৈরি হয়। তো এক কথা হচ্ছে, যত মানবিক করিডোর দেওয়া হয়েছে এগুলো বিশ্লেষণ করলে আপনারা দেখতে পাবেন যে প্রতিটা জায়গায় কিন্তু ভবিষ্যৎটা কিন্তু উল্টা দিকে চলে গিয়েছে। সো দেশের যে সার্বভৌমত্ব বা আমাদের যে সীমান্ত আছে সেটাকে আমরা স্বীকার করি। এখন এই সীমান্ত পার হয়ে তাতে আমাদের দেশে বা অন্য দেশে আমি যখন কিছু পাঠাবো, এই জায়গায় তো আপনার প্রতিরক্ষা বাহিনীর সাথে আলোচনা করতে হবে, তাই না? আপনি সীমান্ত রক্ষা বাহিনীর সাথেও আপনার আলোচনা করতে হবে। তো আপনি এক দেশ থেকে আরেক দেশে কিছু আনা নেওয়া করবেন, সেখানে প্রতিরক্ষা বাহিনী বা প্যারামিলিটারি ফোর্স কারোর সাথে আলোচনার প্রয়োজন ছিল না? এই যে করিডোর নামক যে সিদ্ধান্ত নেওয়া হলো, আমি ভুলে যান এটা ভালো মন্দ, এটার পজিটিভ ইম্প্যাক্ট, হ্যাঁ অনেক বড় কিছু উদ্ধার হতে পারে, বাট এটা রাইট ওয়েতে কেন করা হলো না? এই যে কিছু কিছু কাজগুলো বর্তমান সরকার করছে, এটা একতরফা। এবং আমি বলবো ডক্টর মোহাম্মদ ইউনূস এক ধরনের নেপোটিজম করছেন। আমি সত্যি ডক্টর মোহাম্মদ ইউনূস এত শ্রদ্ধাভাজন একজন ব্যক্তি, যার প্রতি আমাদের এক্সপেকটেশন আকাশচুম্বী ছিল, যিনি হবেন এমন একটা দৃষ্টান্ত যিনি বাংলাদেশকে দেখিয়ে দিবেন যে নেপোটিজম বলে বা এই যে আত্মীয়করণ বা আপনজনদেরকে, নিজের চেনা জানা লোকজনদেরকে বিভিন্ন পদ পজিশন দেওয়া, এই স্বভাব বা এই ইল প্র্যাকটিস এটা চিরতরে দূর করতে হবে। সেটা না করে তিনি কিন্তু উল্টাটা করেছেন। যত উপদেষ্টা, বিশেষ সহকারী যাদেরকে যাদেরকে বিভিন্ন জায়গায় বসিয়েছেন, প্রতিটা জায়গায় ডক্টর মোহাম্মদ ইউনূস নেপোটিজম করেছেন, তার নিজস্ব চেনা জানা ব্যক্তিকে করেছেন। আপনি বলেন এই যে বিনিয়োগের বোর্ডের দায়িত্ব দেওয়া হচ্ছে আসিফ, তার চেয়ে কি যোগ্য কেউ ছিল না? উনি কি কোথাও কোনো সার্কুলার বা কোনো টেস্ট, কোনো থিঙ্ক ট্যাঙ্ক গ্রুপ, কোনো কাউকে কোথাও কোনো আলোচনায় বসেছেন যে আমরা এই জায়গার জন্য কেমন মানুষ থাকা উচিত? আপনি যতই ব্রিলিয়ান্ট হন, যত আপনি মেধাবী হন, মেধা কখনো অভিজ্ঞতার অর্জনটা দিতে পারে না। একটা মানুষ 20 বছর, 30 বছর, 40 বছর চাকরি করে একজন সচিব, জেনারেল, একজন ব্যবসায়ী হওয়ার পরে তিনি যা শিখেন, এটা হার্ভার্ড, ক্যামব্রিজ ইউনিভার্সিটি তারা কিন্তু তাদের বই পুস্তক পড়া শেখাতে পারবে না। যে কারণে স্পেশালি হার্ভার্ড ইউনিভার্সিটিতে স্কলারশিপ পাওয়ার ক্ষেত্রে তার অভিজ্ঞতা অন্যতম একটা মূল্যায়নের মাপকাঠি হিসাবে রাখেন। কিন্তু আমাদের দেশে দুঃখের বিষয়, হুট করেই কিছু ব্যক্তিকে নিয়ে আসলো, চেক করে দেখলো না যে কোন পজিশনে আসলে কেমন মানুষ দরকার। একটা কাজ পারবেন, হ্যাঁ বিভিন্ন জায়গায় কমিউনিকেশন কানেকশন করবেন, কিন্তু একটা অ্যাসেসমেন্ট, ইম্প্যাক্ট অ্যানালাইসিস, যে আমি এই সিদ্ধান্তটা নিলে এটার পাল্টা কি ঘটনা ঘটতে পারে, রিয়াকশন কি হতে পারে, এই যে রিয়াকশন কি হতে পারে, এই সেন্সটা কাজ করবে তখনই যখন আপনার অভিজ্ঞতা থাকবে। আপনার ফলো আপটা কি হবে, দেখবেন সবচেয়ে বেশি কোন ডাক্তাররা বুঝে এই ওষুধের রিয়াকশনটা কি হবে, যারা বেশি অভিজ্ঞ। যিনি এমবিবিএস পাশ করে আছেন তিনি কিন্তু এটা বুঝবেন না, তিনি রোগ হয়তো আইডেন্টিফাই করতে পারবেন হয়তো বা কিছু কিছু ক্ষেত্রে নির্ণয় করতে পারবেন, কিন্তু অনেক বিষয় তিনি পারবেন না। তো আমাদের দেশে এই গাফিলতিগুলো হচ্ছে, যেটার জন্য আমি মনে করি ডক্টর মোহাম্মদ ইউনূস দায়ী। তারপর আমি এখন বলবো সেনা প্রধান এবং আর্মি নিয়ে ইলেকশন। আপনারা বলেন, এই মুহূর্তে অন্তর্বর্তীকালীন সরকার আপনি যদি মনে করে থাকে যে নির্বাচনের মাধ্যমে আপনার বিএনপি বা যে কোনো দল ক্ষমতায় আসলো, তারা তো একই আওয়ামী লীগ করবে, ফ্যাসিজম করবে, মানলাম আপনাদের কথা, ঠিক আছে, বিএনপি ক্ষমতায় এসে আওয়ামী লীগের মতো কাজ করবে, আমি মেনে নিলাম। এখন আপনি আমাকে বলেন, তাহলে আপনি যে ক্ষমতায় থাকবেন কতদিন থাকবেন?
আপনি কিন্তু টাইমলাইন দিয়েছেন? আপনি কি কি সংস্কার করবেন, কি কি করেছেন এই পর্যন্ত? কোনো স্পেসিফিক আপনার কোনো এটা নিয়ে কোনো এজেন্ডা বা কোনো স্পেসিফিক কোনো লাইন দেওয়া আছে, মানে আপনার ডেডলাইন দেওয়া আছে? নাই। আপনি আপনার মতো করে এখানে ক্ষমতায় থেকে একটা কমফোর্ট জোন তৈরি করছেন। কমফোর্ট জোন আপনাকে এমন একটা ফিলিংস দিচ্ছে, যদি নির্বাচন হয়, অন্য সরকার আসে, তাহলে তো আমাদের দাম কমে যাবে, আমাদেরকে কেউ জিজ্ঞাসাবাদ করবে না, আমাদের কমফোর্ট জোনটা চলে যাবে। সে কারণে আপনারা আপনার বিভিন্ন নাটক ড্রামা তৈরি করে আপনারা কিন্তু সরকার দীর্ঘদিন থেকে যাচ্ছেন। কিন্তু আপনাকে সাংবিধানিকভাবে আপনার এই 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 ক্ষমতাটা কি আছে? অন্তর্বর্তীকালীন সরকার শব্দটার অর্থটা কি? আমি বুঝতেছি আপনি অনেক দিন থাকলে হ্যাঁ ঠিক আছে, কিন্তু আপনি কিসের ভিত্তিতে থাকতেছেন? আপনি স্পেসিফিক আপনার কোনো কাজের আপনার অ্যাচিভমেন্ট দেখাইতে পারছেন না যে আমার এই কদিন এই অ্যাচিভমেন্টগুলো করেছে না। আচ্ছা, তারপরে হচ্ছে সেনাবাহিনীর মতো একটা মিলিটারি ফোর্সকে আপনি এত বড় একটা মিলিটারি, যে বাংলাদেশের সার্বভৌমত্বের রক্ষার প্রতীক, আপনি দেশ রক্ষার সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ডিফেন্স, সেই প্রতিরক্ষা বাহিনীকে আপনি ট্রেনিং এর বাইরে রেখে দিচ্ছেন। অধিক সময় ধরে ট্রেনিং এর বাইরে, প্রশিক্ষণ নাই, তাদের এক্সারসাইজ নেই, অনুশীলন নেই। একটা রেগুলার বাহিনী কি করে আপনার এতদিন এক্সারসাইজের বাইরে থাকতে পারে? আপনি অনির্দিষ্টকালের জন্য সেনাবাহিনীকে রেখে দিবেন, তার মানে কি কোনো দেশ হয়তো চাচ্ছে বাংলাদেশের সেনাবাহিনী এভাবে মাঠে থাকুক, প্রশিক্ষণ হবে না, ট্রেনিং হবে না, কোনো এক্সারসাইজ অনুশীলন হবে না, তারা পেশাদারিত্ব ভুলে যাবে, তারা এক পর্যায়ে এই আর্মি সিভিল কাজে অভ্যস্ত হয়ে যাবে অ্যান্ড সেনাবাহিনীর লোকজনগুলো বৈষয়িক কাজে সম্পৃক্ত হয়ে যাবে। সেনাবাহিনীকে কেন একটা আলাদা ক্যান্টনমেন্টে ব্যারাকে রাখা হয় বলেন, এটার কারণটা কি? যাতে তারা সিভিল সোসাইটির সাথে মিশে তাদের দ্বারা প্রভাবিত না হয়ে শৃঙ্খলা বিঘ্ন ঘটায় বা তারা উচ্ছৃঙ্খল হতে যাতে না পারে। পুলিশ যেমন অনেক জায়গায় বেসামরিক লোকজনের সাথে বেসামরিক পরিবেশে কাজ করে, কিন্তু পুলিশ অনেক ক্ষেত্রে তারা তাদের সততা ধরে রাখতে পারে না। এটা কিন্তু একটা সীমাবদ্ধতা। এ কারণে সেনাবাহিনীকে সবসময় সেন্সিটিভ অর্গানাইজেশন, সবসময় সাধারণ জনগণ থেকে বাইরে রাখা হয়। আর আপনি সেই সেনাবাহিনীকে মাঠে মাসের পর মাস রেখে দিয়েছেন এবং অনির্দিষ্টকালের জন্য। এখন সেনাবাহিনী ইলেকশনের কথা বললে সেনাবাহিনীর দোষ, তো ইলেকশনের কথা সেনাবাহিনী তার জায়গা থেকে করবে না তো অনির্দিষ্টকালের জন্য মাঠে পড়ে থাকবে? আর এই কথা বলার জন্য এখন ওয়াকার সাহেব খারাপ, সেনাবাহিনীর সার্ভিং অফিসার জেনারেল সবাই খারাপ। এখন আপনি আমাকে উত্তর দেন, Sheikh Hasina যখন ফ্যাসিজম করেছে, অন্যায় করেছে, তার অন্যায়ের বিরুদ্ধে ওয়াকার সাহেব যখন ভূমিকা নিল তখন তাকে হিরো বানিয়েছিলেন। এই একই ওয়াকার সাহেব বা একই সেনাবাহিনী যখন এই ইউনূস সাহেবের এই অনির্দিষ্টকালীন এই যে কাজকর্ম, এই কিছু অনিয়ম, এগুলোর কারণে যখন উনি পূর্ণ সমর্থন দিচ্ছেন না, তখন তিনি খারাপ হয়ে গেলেন। তার মানে কি সমস্যাটা আমাদের নিজেদের চিন্তা চেতনায়, আমরা নিজেরই তো ঠিক নাই। আমাদের ফেভারে গেলেই ভালো, আমাদের ফেভারে না গেলে খারাপ।
আপনারা এখানে সেনাবাহিনীকে অনর্থক না বুঝে বিতর্কিত করছেন। এই মুহূর্তে সেনাবাহিনী যা করণীয় তার চেয়ে অনেক বেশি কিছু করছে। ভুল ত্রুটি কাজকর্ম করতে গেলে হতেই পারে। আপনি বলেন, বাংলাদেশের ইতিহাসে কখনো কোনো সেনাবাহিনী এত লম্বা সময় বাইরে থাকার পরও এতটুকু সাবধানতা অবলম্বন করতে পারছে অতীতে? বলেন, ক্লিন হার্টে ক্যাজুয়ালিটি আছে। তত।